নির্বাচন হবে, গণতন্ত্রের ভিত রচনা করব, তো বিশ্ব নেতাদের বলার কি আছে? আমার কাছে এটা বোধগম্য না। কারণ যদি বলেন একটা দেশের নির্বাচন তো একটা রুটিন কাজ, হ্যাঁ আমরা বুঝি, আমরা সেই রুটিন কাজ করতে পারিনি বলে একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তা সেই সরকারও তার রুটিন কাজটা করে যাবে। তো বিশ্ব নেতাদের বলার আমি কোনো কারণ দেখি না। আমি জানি না ঠিক খবরটা অত ভালো দেখতে পাইনি, কোনো বিশ্ব নেতাকে ওনাকে জিজ্ঞেস করেছেন যে আপনি কবে নির্বাচন করবেন?
নৈশভোজে ডোনাল্ড ট্রাম্প তাকে সরাসরি যে নির্বাচন কবে, হ্যাঁ
জিজ্ঞেস করেছে, ওকে, তাহলে জিজ্ঞেস করলে উনি বলতে পারে, তাহলে আমি আপত্তি করছি না। কিন্তু আমাকে যদি বলেন সেটা বরঞ্চ উনি অন্যভাবেও বলতে পারতেন, যদি আপনার এই তথ্য ঠিক হয়, আমি ঠিক জানি না, বলতে পারবেন এটা আমাদের বাংলাদেশের বিষয়, বাংলাদেশের জনগণ জানে কবে নির্বাচন করবে। আমি বলছি যে নির্বাচন এইটা যে একটা সাধারণ প্রসেসের ব্যাপার এবং দেশের জনগণকে নিয়ে এই কাজটা করবে, এটা আমার দলের বিষয় এবং এইটা নিয়ে যাতে করে কারোর মধ্যে কোনো সংশয় না থাকে, আমাকে সেই ধরনের কি বলবে বডি ল্যাঙ্গুয়েজ পদক্ষেপই শো করতে হবে। এটা আমার প্রথম বক্তব্য। এবার দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটাকে আমি তো নতুন কিছু দেখছি না। আমি আমার ব্যক্তিগত যদি পজিশন শোনেন, আমি এই শব্দ শুনতেই চাই না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বরঞ্চ আমি আশা করব বিশেষ করে নির্বাচন কমিশন, আমি একেবারে তীরটা প্রথমে নির্বাচন কমিশন দিতে চাই, নির্বাচন কমিশন সাথে সরকারও বটে, তারা এমন কতকগুলো পদক্ষেপ গ্রহণ করবে, আমি বলছি নির্বাচন বলার দরকার নেই, প্রথম সপ্তাহ বলার দরকার নেই, এমন কতকগুলো পদক্ষেপ গ্রহণ করবে যেটা থেকে মানুষ বলবে আরে নির্বাচন তো মনে হয় পারলে ফেব্রুয়ারি হয়তো আগে হবে বা এরপরে কোনোভাবে যাবে না। তার মানে আমি বলছি কাজটাকে যদি এইভাবে দৃশ্যমান করা যেত, তাহলে আপনি দেখেন অনেক আলোচনার মধ্যে শেষে বলছেন সংশয়, সংশয়টা না থেকে ওই মানুষের থেকেই কথাটা উচ্চারিত হতো যে নির্বাচন তো হচ্ছে এবং যে মনে হয় ভাই আগেই হয়ে যাবে কিনা। তা সুতরাং আমার এই যে পরে যে কথাটা বললাম, যদি সংশয় দূর করা সহ সব কিছু চায়, সেই কাজটাই আমরা দেখতে চাই, কিন্তু আমার বিবেচনায় সেই কাজটা এখনো দৃশ্যমান হচ্ছে না। আমি কেন তা যদি বলেন, ছোট ছোট করে এই পর্বে তিনটা কথা বলি। প্রথম কথা, নির্বাচন কমিশন, ধরেন আরপিও একটা বিষয় আছে, তার সংশোধনের বিষয় আছে, আরও অনেক বিষয় আছে, তো কেন এখন আলোচনা শুরু করছে না রাজনৈতিক দলগুলোর সাথে? আমরা অনেকদিন ধরে বলে আসছি, কারণ অনেক কাজ করা দরকার। আমরা টেলিভিশনে দেখলাম মাঝে মধ্যে তারা একটা সিদ্ধান্ত নিচ্ছে, বলছে, অনেক সিদ্ধান্তের সাথে আমি তো ঘোরতর দ্বিমত করি যে নির্বাচনে টাকার খেলাটা বন্ধ করতে হবে। ওনারা জামানতের টাকা বাড়িয়ে দিলেন এবং এই সংস্কার কমিশন, যেটা আমরা আলোচনা করি নাই কিনা ওনাদের পুস্তকে ওনারা লিখেছেন আগের থেকে এবারে খরচ বেশি করা যাবে, তো ওয়াই? ওনারা শুনলাম একটা না ভোটের বিধান, ভালো খবর, আগে আমরা করছিলাম বাতিল করছে, তো ওনারা না ভোটের বিধান যেখানে নাকি একজন প্রার্থী থাকবে তার না ভোটের, আমি বলবো কেন পাঁচজন প্রার্থী থাকুক, পাঁচজন যদি পছন্দ না হয় তাহলে না ভোট থাকবে না কেন? উদাহরণ দিলাম আমি, কিন্তু এইগুলো আমি বলছি যে এই আলোচনাগুলো তো করতে হবে রাজনৈতিক দল অন্যদের সাথে, এবং এইটার মধ্য দিয়ে দুইটা কাজ হবে, একটা হচ্ছে আমরা ইনভলভ করে সিদ্ধান্ত নিতে পারবো, আর মানুষ বুঝবে যে না নির্বাচনী প্রক্রিয়ায় যাচ্ছে, তাহলে সেটি একটা কাজ যদি বলি তাদের করতে হবে।
রাইট রাইট হ্যাঁ
আরেকটা হচ্ছে যে সরকার এখন আছে, নির্বাচনের তিন মাস আগে কোন সরকার চাইবো তখন আমরা বলবো, আমরা দেখবো এই সরকারের পজিশন। কিন্তু সরকারকেও তার কতকগুলো পদক্ষেপ এমনভাবে দেখাইতে হবে যে সে অলরেডি রুটিন কাজের মধ্যে ঢুকে গেছে। ওই যে অনেকে মনে করেন যে নভেম্বরে রুটিন কাজে ঢুকবে, আমি পরিষ্কার করে বলি যে রুটিন কাজে ওরা না ঢুকে এমন এমন কাজ করছেন যা নতুন নতুন বিতর্কের জন্ম দিচ্ছে, এইগুলো বাদ দিক, নির্বাচন কেন্দ্রিক কাজটা করুক আর জরুরি রুটিন কাজ করুক। তিন নম্বর বক্তব্য, সরকারের পরিচিত আপনজন, বা আমি ডক্টর ইউনূস সাহেবের ভাষা দিয়েই যদি বলি, আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি, লাস্ট উনি ঐক্যমত্য কমিশনে এসে দেখলাম তিরিশটা রাজনৈতিক দলকে ডেকেছেন, নিশ্চয়ই আপনারা হয়তো টেলিভিশনে দেখেছেন। সেইখানে উপস্থাপক খুব গম্ভীরভাবে ঘোষণা দিলেন, আমরা এতগুলোকে রাজনৈতিক দলকে ডেকেছি, কথা বলছি, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার অভিপ্রায় অনুযায়ী অনুযায়ী আমরা তিনটি দলের কথা শুনব। তো ওনার তিনটি দলই হয়তো প্রিয় এতগুলো দলের মধ্যে, তার মধ্যে কোনো কোনো দল বিশেষ প্রিয়। তাহলে এই বিশেষ প্রিয় দলগুলো যখন নির্বাচনকে নিয়ে প্রশ্ন করে তখন অনেকে যদি ভাবে এটা কোনো ভুল না, তাহলে এটা কি ইউনূস সাহেবের বয়ান কিনা, এইটা বন্ধ করতে হবে দয়া করে। তো এই তিনটা কাজ করে যদি প্রকৃতপক্ষে কতকগুলো দৃশ্যমান পদক্ষেপ নেওয়া যায়, যেটা নিয়ে আমি শুরু করেছিলাম, তাহলে মানুষের মনেই আসবে যে হ্যাঁ নির্বাচনটা বোধহয় খুব তাড়াতাড়ি হচ্ছে। তাহলে এই সংশয় টংশয় থাকবে না। ওই কাজ যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সংশয় থাকবে। আর একটা কথা ছোট করেই খুব নমনীয় সুরে বলি, আসলে বাস্তবতা হচ্ছে নির্বাচন হওয়া, ভোট গোনা এবং তার প্রচার যথাযথভাবে না হওয়া পর্যন্ত এই সংশয় থেকেই যাবে। এটাকে স্বাভাবিক, আমি অস্বাভাবিক দেখছি না।